দেখো, এটা হচ্ছে কি আমার আসলে একটি সমবৃত্তভূমি কোণকের উদাহরণ, তোমাদের জন্য এটা তৈরি করা হয়েছে। তো এটার ক্ষেত্রে দেখো, এবার আমার কাজ হচ্ছে আমি চাচ্ছি এই কোণকের সমগ্র তলের যে ক্ষেত্রফলটা আছে, অর্থাৎ এর পুরোটুকু অংশ, অর্থাৎ এই যে হেলানো অংশটুকু আছে এইটার ক্ষেত্রফল এবং ভূমির যে অংশটুকু জুড়ে রয়েছে ভূমিতল, এটাকে যদি আমি এভাবে এভাবে করে লিখি তাহলে দেখতে পাবে একটা বৃত্ত তৈরি হচ্ছে। তাহলে এই পুরোটা হচ্ছে কি একটা তল, এই ভূমিতলের ক্ষেত্রফল আমার বের করতে হবে। সো আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। তাহলে ভূমিতল এখানে কয়টা তল আছে? একটা তল। সো আমার এখানে কত পাবো আমি? পাই আর স্কয়ার, এটা হচ্ছে বৃত্তটার ক্ষেত্রফল। আর বক্রতলের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে শুধু এই সারফেসটুকু, বৃত্তের পরিধি পরিধিটুকু কাউন্ট করেছিলাম এবং হেলানো যে উচ্চতাটা ছিল সেটাটা আমরা কাউন্ট করেছিলাম। তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? পাই আর এল প্লাস ভূমিতল, অর্থাৎ বৃত্তটা যেটা রয়েছে তার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। এখানে দেখো আমার পাই এবং আর দুইটাই আসলে দুইটা পোর্শনে কমন রয়েছে, তো আমি কি লিখতে পারি? Pi r into L plus r, এটা হচ্ছে কি আসলে আমার বর্গ একক। তাহলে তোমাকে যদি বলা হয় যে হেলানো উচ্চতা এবং সমবৃত্তভূমি কোণকের ভূমির যে ব্যাসার্ধ সেটার মান দেওয়া আছে, তোমাকে বলা হলো সমগ্র তলের ক্ষেত্রফল বের করো, তুমি কিন্তু খুব সহজেই তখন এই সূত্রটা ব্যবহার করে সেই কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে পারবে।